আসসালামু আলাইকুম। একটু লেট হয়ে গেল, রোগী ছিল একজন, অনেক তাড়াহুড়ো করে বিদায় করে দিলাম, চিকিৎসা না দিয়েই বিদায় করলাম এক প্রকার। কি আর করা যাবে। কাজ করতে দেরি আছে, সমস্যা নেই, পৃষ্ঠাটা বের করে গোছা রাখো। আচ্ছা, দেখা যায় কিনা ঠিক আছে, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, যাই হোক সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আর দেখা যাচ্ছে কিনা রাখছে। আচ্ছা রাখো, ঠিক করে রাখো, পরে দেখতেছি। আজকে আমরা ক্লাস নেব প্র্যাকটিস অফ মেডিসিন। দেখো একটু ঢুকে সাউন্ডটা ক্লিয়ার আছে। দেখো ক্লাস নম্বর 3, প্র্যাকটিস অফ মেডিসিন। আজকে পড়াবো আমরা হচ্ছে পলিপাস। Polypus of nose. আর আমাদের একটা ক্লাস নেওয়ার কথা ছিল আপনার ফিশার নিয়ে। ফিশারটা আসলে দেখলাম অত গুরুত্বপূর্ণ নয়, অত লাগে না। ওখানে শুধু নেট্রামিউটটা অ্যাড করাবেন তাহলেই হবে মলদ্বারের ফাটাটা। যারা আপনার গত ক্লাসগুলো করেছেন, সাউন্ড ক্লিয়ার আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। ওই ক্লাসটা আমি আজকে করাইনি কেন, যে ফিশার মলদ্বারের ফাটাটা একটু সিম্পল একটা ক্লাস, ওইটা শুধুমাত্র এই নেট্রামিউর ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োজন হয় বেশি, ওগুলো আমি পড়ানো হয়েছে আগেই, এই জন্য অতটা গুরুত্ব দেওয়া হয়নি। আজকে পলিপাসটা শেষ করি মোটামুটি, তাহলে একটা গুরুত্বপূর্ণ ক্লাস শেষ হয়ে যায়। তাহলে আমরা প্রথমে সংজ্ঞাটা লিখে ফেলি যে পলিপাস কাকে বলে। হ্যাঁ, এটা আমরা একটা লিখে ফেলি যে এর কিছু পলিপাসের অপর কিছু নাম আছে। অপর নাম হচ্ছে পলিপাই, পলিপাই। হ্যাঁ, অপর নাম কি? পলিপাই বা নাসিকাস, নাসিকাস মানে একটু খেয়াল রাখতে হয়, কিছু কিছু নাম তো দেওয়া থাকে, এগুলো আমাদের পলিপাই, পলিপাস, পলিপস বিভিন্ন নামে আমরা চিনি। নাকের ভেতরে কি হয়? নাকের ভেতরে দুই পাশে বা এক পাশে, দুই অথবা এক পাশে শ্লেষ্মিক ঝিল্লি বৃদ্ধি পেয়ে বা ফুলে গিয়ে বা স্ফীতি হলে, ঠিক আছে, নাকের ভেতরে কি হবে? নাকের ভেতরে দুই পাশে বা এক পাশে, কালো দেখা যায়, ব্ল্যাকবোর্ডের সমস্যা আছে, ঠিক আছে, লাইট নাইতে পারে সেই জন্য। তাহলে নাকের কি হচ্ছে? অপর নাম হচ্ছে পলিপাই বা নাসিকাস, বা নাকের ভেতরে দুই বা এক পাশে শ্লেষ্মিক ঝিল্লি দ্বারা শ্লেষ্মিক ঝিল্লি বৃদ্ধি পেয়ে বা ফুলে গিয়ে বা স্ফীতি হয়ে বা মাংস বৃদ্ধি পায় বা মাংস বৃদ্ধি পেয়ে বা মাংস বৃদ্ধি পায়, তাকে আমরা পলিপাস বলা হয়, তাকেই পলিপাস বলা হয়। যাক, দুই পাশে মাংস ফুলে যায় বা ভেতরে মাংস ফুলে যায়, এটাই হল মূল ব্যাপার। মাংসটা ফুলে নাকটা বন্ধ হয়ে যায়। তাহলে পলিপাই অপর নাম হচ্ছে পলিপাই বা নাসিকাস। নাকের ভেতরে এক বা দুই পাশে হতে পারে, শ্লেষ্মিক ঝিল্লি বৃদ্ধি পেয়ে বা ফুলে গিয়ে বা স্ফীতি হয়ে বা মাংস বৃদ্ধি পেয়ে, মাংস বৃদ্ধি পায়, তাকে বলা হয় পলিপাস। এই মোটামুটি পলিপাস সম্পর্কে ধারণা। আর পলিপাস আসলে মূলত হচ্ছে নাক তো থাকে এরকম করে, নাকের এই পাশে গোটা হয়, এই পাশে গোটা হয়, এই গোটাটা বড় হয়ে বন্ধ হয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়, ঠিক আছে, দুই পাশেই বন্ধ হয়ে যায়। এই আর কি নাকের মোটামুটিটা, যে দুই পাশে মাংসটা বেড়ে যায়। আর ভেতর দিকে যা নেজাল পলিপস বলা হয়, বা ভেতর দিকে যাও বন্ধ হয়ে যায়, অ্যাডেনয়েড বলা হয়, সে ভেতর দিকে যা বন্ধ হয়ে যায়। সেটা পলিপাস কিন্তু সামনের অংশে থাকে, পলিপাস কিন্তু ভেতরের অংশে থাকে না, সামনের অংশে। যা দেখো বসে ফাঁকি দিতে পারার খুব ভালো। তাহলে মোটামুটি পলিপাস দুই প্রকার হতে পারে।
হয়, দুই প্রকার হয়। হ্যাঁ, কি কি দুই প্রকার? একটা ফোলা হয়ে যায়, ফুলে যায়, মানে একটা ফুলে বা স্ফীতি হয়ে যায়, ফোলা বা স্ফীতি। আর দুই নম্বরটা হচ্ছে কি, হ্যাঁ, বৃত্তযুক্ত, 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 হ্যাঁ, ঠিক আঙ্গুর ফুলের মতো বা আঙ্গুর ফলের মতো। এই মোটামুটি দুই প্রকার পাওয়া যায়, ফোলা এবং স্ফীতি, বৃত্তযুক্ত বা আঙ্গুর ফলের মতো। এই মোটামুটি একটা দুই প্রকার হয় সাধারণত। আমরা মোটামুটি খেয়াল রাখবো যে একটা ফোলা হতে পারে, স্ফীতি হতে পারে, আর একটা বৃত্তযুক্ত বা আঙ্গুল ফলের মতো হতে পারে। আপনাদের লেখা ক্লিয়ার, বুঝতে পারতেছেন সবাই? কোনো সমস্যা হচ্ছে না কারো? আজকে তো আমারই দেরি হয়ে গেছে, রুগী ছিল, আমারই দেরি হয়ে গেছে। হ্যাঁ, রুগী তাড়াহুড়ো করে বিদায় করে দিলাম আধা মাথা করে আর কি, কি করা যাবে। তাহলে মিশে ফেললাম। এখন আমরা চলে যাই এবং কারণ, এখন আমরা যাবো কারণ, রোগের কারণ কি কি হতে পারে, তাই না? এক নম্বর, যে কোনো লোম, পশু পাখির লোম বা ফুলের রেণু, ফুলের বা ফুলের রেণু বা ফলের রেণু হতে পারে, ফলের, ফুলের বা ফলের রেণু, যেমন ঘাস ফুলও আছে, না ঘাস ফুল না, ওটা কি বলা হয়, কাশ ফুল, কাশ ফুল, কাশ ফুলের রেণু। এছাড়া আছে ধুলা তো আছে, বিষাক্ত পুরাতন ধুলা ময়লা, পুরাতন ধুলা ময়লা, পুরানা ধুলা, পশু পাখির লোম, হ্যাঁ, ফুল বা ফলের রেণু, কাশ ফুলের রেণু, পুরাতন ধুলা, এই সকল কারণটা মোটামুটি কারণ। এছাড়া কি আছে, কোনো উত্তেজক মানে বাষ্পীয়, যেমন আমাদের দূষিত গ্যাস, উত্তেজক গ্যাস বা বাষ্প, গ্যাস হলে উত্তেজক গ্যাস, হ্যাঁ, বা ধোঁয়া, ধোঁয়া, হ্যাঁ, মানে গ্যাস বা ধোঁয়াগুলো, দূষিত গ্যাসগুলো উৎপন্ন হয় কি? কমেন্ট এখন উত্তর দেবো না তো। যাদের কোনো কমেন্ট থাকবে, আমি এখন আপাতত আজকে ল্যাপটপ নিয়ে আসিনি, কমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছি না, আমি ক্লাস করাচ্ছি। আর ক্লাস শেষ করে আপনাদের কমেন্টগুলো আমি উত্তর দেবো, পুনরায় কমেন্টগুলো আপনারা করবেন, যার যা কমেন্ট আছে আপনাদের আমি ক্লাস শেষে সময় দেবো 10 মিনিট ইনশাল্লাহ। আপনারা আপাতত ক্লাসগুলো লিখুন, আর যার যা কোশ্চেন লিখে রাখুন, আমি কোশ্চেনগুলো অ্যান্সার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এইসব কি হয় আর একটা কারণ লিখে রাখেন, নাকের যে আমাদের যে এই শ্লেষ্মিক ঝিল্লি যেটা আছে, এই ঝিল্লি যেটা আছে, এই ঝিল্লিটা কি হয়, প্রদাহ হয়ে ফুলেও হতে পারে, হতে পারে। মোটামুটি কারণ, বা আরেকটা কারণ দিতে পারি, ঘন ঘন সর্দি লাগা কারণ হতে পারে, ঘন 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 বা অনিয়মিত গোসল। দেখে কোনো ক্লাস সংক্রান্ত কোনো সমস্যা হলে একটু খেয়াল করো, বুঝো নাই? এই পার্সোনাল কোনো কোশ্চেন হলে পরে। ঘন ঘন অনিয়মিত গোসল করার কারণেও করার জন্য হতে পারে, হতে পারে। তাহলে মোটামুটি কারণগুলো আমরা মোটামুটি বের করলাম যে পশু পাখির লোম, কুকুর, বিড়াল, হ্যাঁ, গরু, ছাগল, মহিষ, যাকে লোমের কারণে হতে পারে, বা ফুলের রেণু, হ্যাঁ, কাশফুলের রেণু, পুরাতন কোনো ধুলা ময়লা, উত্তেজক গ্যাস বা ধোঁয়া থেকে হতে পারে। নাকের শ্লেষ্মিক ঝিল্লি প্রদাহ হয়ে ফুলে উঠে হতে পারে। ঘন ঘন বা অনিয়মিত গোসল করার জন্য ঘন ঘন সর্দি হবে ভাই, ঘন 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 সর্দি লাগা এবং অনিয়মিত গোসল করার জন্য এই সমস্যাটা, পলিপাসের সমস্যাটা হতে পারে। জাস্ট আমরা কারণগুলো নির্ণয় করলাম যে, তাহলে মোটামুটি ক্লিয়ার। পশু পাখির লোম বা ফুলের রেণু বা কাশফুলের রেণু, পুরাতন আচ্ছা, ধুলা ময়লা, উত্তেজক গ্যাস বা ধোঁয়া নাকের শ্লেষ্মিক ঝিল্লিগুলো প্রদাহ হয়ে ফুলে ওঠা বা হতে পারে, আর ঘন ঘন সর্দি লাগা বা অনিয়মিত গোসল করার জন্য এই সমস্যাটা হতে পারে। আচ্ছা, লক্ষণ কি, তাই না? আমরা এখন লক্ষণটা জেনে নেই। মোটামুটি কারণ শেষ করলাম, আমরা লক্ষণটা জেনে নেব। লক্ষণটা কি, কেমনে বুঝবো যে পলিপাস হয়েছে? খেয়াল রাখেন। লক্ষণ কি? এটা যদি টেস্টটা লিখে রাখে দেবো, এটা মনে হলো তখন লিখে রাখেন। টেস্ট কি করবেন, ঠিক আছে? এক্স রে করে ধরা যায়, PNS, এটা টেস্ট। আমরা এই যদি পলিপাসটা যদি কনফার্ম করতে চাই যে পলিপাস আসলে কিনা, তা আমরা এক্স রে দেবো PNS। এই এক্স রেটা আমরা দিয়ে দিলেই রোগীর আমার ট্রিটমেন্ট সঙ্গে দিবেন, লিখেই দিই। এই টেস্টগুলো আপনারা একটু রোগীকে সাজেশন দিবেন বা পরামর্শ দিবেন। টেস্টগুলো এক্স রে, PNS, আর দিবেন হলো IgE এবং অ্যালার্জি টেস্ট। এই দুটি টেস্ট আপনারা মোটামুটি দিয়ে দিবেন যে কি অবস্থা আছে, পলিপাস আছে কিনা, আর অ্যালার্জি পরিমাণটা নর্মালি তো 150 200 থাকে বয়স্কদের, এর কত পরিমাণ আছে দেখবেন, ঠিক আছে? মোটামুটি টেস্টগুলো লিখে রাখেন, অনেক সময় প্রয়োজন হতে পারে। এখন লক্ষণ, লক্ষণ কি হতে পারে? যে নাসিকার ভেতরে যে ছিদ্র থাকে, এই ছিদ্রর মধ্যে যে কোনো একদিকে, নাসিকার ভেতরে ছিদ্রের মধ্যে ছিদ্র যে থাকে, ছিদ্র যে কোনো একদিকে, ঠিক আছে, খেয়াল রাখবেন, নাসিকার ভেতরে ছিদ্রের মধ্যে যে কোনো, হয় এ পাশে নাহলে এ পাশে বা দুই পাশে হতে পারে। লেখেন এক নম্বরে, নাসিকার ভেতরে কি হয়, যে কোনো ভেতরে ছিদ্রের যে কোনো একদিকে, ভেতরে ছিদ্রের যে কোনো একদিকে, যে কোনো একদিকে। আপনারা কি এই পলিপসের যে চিকিৎসাটা আছে, এই বায়োকেমিকের পাশাপাশি কি আমি হোমিও ওষুধ লিখে দিয়ে যাবো আপনাদেরকে, সুবিধা হয় কিনা বলেন? যে এর সঙ্গে কি হোমিও, এখানে তো প্র্যাকটিস অফ মেডিসিন পড়াচ্ছি, শুধু হোমিওগুলো কি লিখে দেবো, ওষুধগুলো হোমিও কি লিখে দেবো কিনা, যে কোনগুলো ওষুধ প্রয়োজন হতে পারে, তাহলে আমি প্র্যাকটিস অফ মেডিসিনের সঙ্গে একটা প্রস্তুতি নিয়ে রাখবো পরবর্তী ক্লাসে, যে হোমিও সংশ্লিষ্ট কী কী ওষুধগুলো গুরুত্বপূর্ণ আমি লিখে দেবো, ঠিক আছে? আপনি জানাবেন কমেন্ট করে আমাকে যে কেমন হয়, যে বায়োকেমিক তো আমরা practice of medicine, biochemic practice of medicine যা, হোমিও প্র্যাকটিস অফ মেডিসিন যা, অ্যালোপ্যাথি প্র্যাকটিস অফ মেডিসিন তাই, কোনো আলাদা কিছু নাই। কিন্তু আমরা তো বায়োকেমিকটা লিখে দিয়ে যাচ্ছি, কিন্তু হোমিওপ্যাথি ওষুধগুলো আমি খালি শুধু কী কী ওষুধ হতে পারে তালিকা দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে কিনা জানাবেন। যে কোনো একদিকে বন্ধ হয়ে যেতে পারে। কে কে হ্যাঁ দেখো, জিজ্ঞাসা কি সমস্যা জিজ্ঞাসা করো, তারপর আমি দেখতেছি, জিজ্ঞাসা করো। তাহলে বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে বন্ধ হয়ে যেতে পারে যে কোনো একদিকে, মাথায় রাখবেন, যে কোনো একদিকে বন্ধ হয়ে যেতে পারে। জাহেদ কি সমস্যা ছিল?
আরে এই সমস্যা দিয়ে তো কি সমস্যা, স্বপ্নদোষ প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয় আমার।
আচ্ছা শোনো, শোনার পর আমাকে জানাও। হ্যাঁ, তো নাসিকার ভেতরে বা ছিদ্রের যে কোনো একদিকে বা বন্ধ হয়ে যেতে পারে, বা উভয় দিকে বন্ধ হয়ে যেতে পারে, উভয় পাশেই বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। তাহলে নাসিকার ভেতরে ছিদ্রের যে কোনো একদিকে বন্ধ হয়ে যেতে পারে, উভয় পার্শ্ব বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। মাঝে মাঝে নাক বন্ধ হবে, এক মানে কি করবেন, নাক মাঝে মধ্যে এক নাক বন্ধ, এমনটা হতো, মাঝে মধ্যে এক নাক বন্ধ অপর নাক খোলা, এই সমস্যাও হতে পারে, হতে পারে। তাহলে নাসিকের ভেতরে ছিদ্রের যে কোনো একদিকে হতে পারে বন্ধ হয়ে যেতে পারে, উভয় পাশে বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? মাঝে মধ্যে এক নাক বন্ধ অপর নাক খোলা, এই সমস্যাগুলো হতে পারে, ঠিক আছে? তাহলে মোটামুটি ক্লিয়ার। লম্বা মানুষ তো নিচে লিখতে কষ্ট হয়, উপর দিয়ে লিখলে ভালো হয়, এই জন্য একটু নিচে উপর দিয়ে নিচ্ছি। কি সমস্যা?
কাজ করে নিয়ে
কালকে আসতে হলো নাহলে কি এক কথা বলো হলো না।
10 মিনিট মানে গিয়ে রাখবে না আধা ঘন্টা।
আচ্ছা, তো আমি হলো ওই ফাঁকে একটু ক্লাসে ফাঁকে নিয়ে দেবো তাহলে 5 মিনিট। আচ্ছা, আমি কেন দুই তিনটে মানে এই যে খালি শেষ করে চিকিৎসাটা লেখার আগে দিয়ে দিচ্ছে, হ্যাঁ বুঝতে বলো, ঠিক আছে। 2 নম্বর লেখেন, সাইনাসের সংক্রমণ দেখা দিতে পারে। সাইনাস, এই আমাদের দুই পাশে কপালে সাইনাস থাকে, হ্যাঁ দুই পাশে কপালে কি থাকে? সাইনোসাইটিস বা সাইনাস। এই সাইনাসের প্রদাহ দেখা দিতে পারে। তাহলে সাইনাসের প্রদাহ দেখা দিতে পারে, ঠিক আছে, সাইনাসের প্রদাহ দেখা দিতে পারে বা ইনফেকশন দেখা দিতে পারে, ইনফেকশন দেখা দিতে পারে। 3 নম্বর, তাহলে সাইনাসের প্রদাহ বা ইনফেকশন দেখা দিতে পারে, নাকে কোনো গন্ধ পায় না, নাক সবসময় বন্ধ, নাক বন্ধ সব সময়, সব সময় কোনো গন্ধ পায় না, কোনো গন্ধ পায় না, ঠিক আছে, নাক সবসময় বন্ধ থাকে, কোনো গন্ধ পায় না, ঠিক আছে। আচ্ছা, রাত্রিবেলা নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, ঠিক আছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, মুখ দিয়ে নিঃশ্বাস নেয়। এটা আমাদের মনে রাখতে হবে যে রাত্রিবেলা কি হয়, তাহলে সাইনাসের প্রদাহ দেখা দিতে পারে, ইনফেকশন দেখা দিতে পারে, নাক বন্ধ হয় সব সময়, কোনো গন্ধ পায় না, রাত্রি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, মুখ দিয়ে কি হয়, মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, ঠিক আছে। এই তো মোটামুটি শেষ। তারপর আসেন নাম্বার 5, এক পর্যায়ে কি হবে, এক পর্যায়ে এক পর্যায়ে এনিমিয়া বা রক্ত শূন্যতা দেখা দিতে পারে, রক্ত শূন্যতা দেখা দিতে পারে, সেই সঙ্গে শরীর দুর্বল হয়ে যাবে, সেই সঙ্গে শরীর দুর্বল হয়ে যাবে। তাহলে এক পর্যায়ে কি রক্ত শূন্যতা দেখা দিতে পারে, সেই সঙ্গে কি শরীর দুর্বল হয়ে যেতে পারে, ঠিক আছে। আর কি হতে পারে? মাথা ভার, মাথা ভার, মাথা ব্যথা, অনিদ্রা ইত্যাদি সমস্যা হতে পারে, হতে পারে। নাম্বার 7, স্মরণ শক্তি কমে যাবে, কমে যাবে, হার্ট দুর্বল হয়ে যাবে, হার্ট দুর্বল হয়ে যাবে। হবে পলিপাস, যাবে কি এত সমস্যা। তাহলে এক পর্যায়ে কি হবে? রক্ত শূন্যতা বা এনিমিয়া দেখা দেবে। এক পর্যায়ে কি হবে? রক্ত শূন্যতা বা এনিমিয়া দেখা দেবে। মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে, মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, গলা শুকে যাবে, হ্যাঁ, মাথা ভার, মাথা ব্যথা, অনিদ্রা, স্মরণ শক্তি কমে যাওয়া, এই সকল সমস্যাগুলো দেখা দেবে। এই রক্ত শূন্যতা দেখা দিতে পারে, মাথা ব্যথা, শরীর দুর্বল হয়ে যাবে, মাথা ভার, মাথা ব্যথা, অনিদ্রা সমস্যা দেখা দিবে এবং স্মরণ শক্তি কমে যাবে, হার্ট দুর্বল হয়ে যাবে, এই মোটামুটি সমস্যাগুলো দেখা দেবে। পলিপাস অপারেশন করার পরে আবার পলিপাস দেখা দেয়, পলিপাস অপারেশন করার পর কি পলিপাস আবারও দেখা দেয়, এই সকল সমস্যাগুলো দেখা দেয়। ডাক্তার ভাইরা মনে হয় আজকে একটু আমার ছুটি নিতে হবে, একটু একটা রোগী আসছে, মানে কোনো ক্রমে বাদ দিতে পারছে না আজকে। আপনাদের মনে হয় আগামীকাল, হ্যাঁ শান্ত দাস, আগামীকাল হোমিও এবং বায়োকেমিক একসঙ্গেই লিখে দেবো ইনশাল্লাহ। আজকে আর মনে হয় ক্লাসটা আমি নিতে পারতেছি না আপনাদের। শহীদুল ইসলাম ভাই ভালো হয়, আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি আগামীকাল আপনাদের এই বিষয়গুলো নিয়ে তাহলে আগামীকাল আমি মোটামুটি ক্লাসটা আজকের মধ্যে এখানে শেষ করি। আগামীকাল ঠিক রাত 10টায় দেখা হবে না, শুক্রবার তো আগামীকাল 10টা দেখা হবে ইনশাল্লাহ। প্র্যাকটিস অফ মেডিসিনের আমি হোমিওপ্যাথি ওষুধগুলো কি ব্যবহার হয় সেটাও নিয়ে নেব। আর এখানে তো আমার এগুলো সব নোট করা আছে বায়োকেমিক। ইনশাল্লাহ আমি আগামীকাল, আজকে রুগী আছে, এই জন্য আমি মনে হয় আজকে আপনাদের সময় দিতে পারতেছি না, চেষ্টা করলাম বিদায় করার জন্য, হবে না, জরুরি। আগামীকাল ইনশাল্লাহ আমি ক্লাসটা নিয়ে নেব। আচ্ছা, কাশতে কাশতে পেট ব্যথা করে কিন্তু কফ আসে না, ঠিক আছে। আর জ্বরের সাথে আচ্ছা বমি হলে কি মেডিসিন? আপনি আগামীকাল সকালবেলা 10টা দিকে আমাকে ফোন দিয়েন। জ্বরের সাথে বমি হলে কি মেডিসিন দেবো আমি? ফেরামফস ক্যালিমির এখানে লাগবে আর নেট্রাম ফস লাগবে, ঠিক আছে। কাশতে কাশতে পেট ব্যথা হলে এখানে আমাদের বায়োকেমিকের ফেরামফস 12, কেলিমুর 12 আসবে, ঠিক আছে। আর ম্যাকফস লাগবে, ম্যাকফস, ঠিক আছে, ম্যাকফস লাগবে। আর যদি মনে হয় পায়খানাটা কষা থাকে নেট্রাম সালফ চলে আসতে পারে 12x। লক্ষণ মিলে দিবেন তাহলেই হবে, লক্ষণ মিলে দিবেন, হ্যাঁ লক্ষণ মিলে দিবেন, লক্ষণ মিলে দিবেন, ঠিক আছে। আজকে তাহলে এখানেই শেষ করি, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো পরামর্শ লাগে আপনি দিনের বেলা ফোন দিয়েন। ওকে ইনশাআল্লাহ ভাই, জি আসসালামু আলাইকুম।